হাই, ছাদে অনেক দিন ধরে একদমই আসা হয় না, আর বৃষ্টির জলে ছাদের হাল দেখো পুরো জঙ্গলে পরিণত হয়েছে। রেইন লিলি গাছগুলোতে তো ফুল হয়েছিল, আর তারপরে দেখো টবে আগাছা জমে রেইন লিলি গাছগুলোকেই শেষ করে দিচ্ছে। এবার এই গাছে আবারও ফুল আনতে হলে কি করতে হবে, ফার্স্ট তো আগাছাগুলো একদম শেকড় ধরে তুলে ফেলবে, তারপরে গাছগুলো একদম ছোট ছোট করে ছেটে দেবে। আর তারপরে আমি দুটো খাবার তোমাদের বলে দেবো, দুটো অল্টারনেট করে পনেরো দিন বাদে বাদে ইউজ করতে পারো, আর তোমরা একটা খাবারও পনেরো দিন বাদে বাদে কন্টিনিউ করতে পারো। ফার্স্ট তো হলো ওয়ান টেবিল স্পুন বোনমিল মানে হাড়ের গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন কলার খোসা গুঁড়ো একসাথে মিশিয়ে টবের মাটিতে ছড়িয়ে দেবে, দেন উপর থেকে কিছুটা মাটি দিয়ে দেবে। তোমাদের কাছে হাড় গুঁড়ো যদি না থাকে তাহলে উনুনের যে ছাইটা হয় তার এক চামচ ইউজ করতে পারো। আর সেকেন্ড হলো মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটার জন্য তোমরা seaweed extract five M L one litre জলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে পারো। তো আজ এটুকুই, আসি তাহলে, চলো টাটা।